আমরা ভুলে যাচ্ছি না, ওয়াকাফ সংশোধনী আইনের নামে মিথ্যা মামলা দিয়ে এখনো অনেক মুসলিম ছেলেকে জেল খাটাচ্ছে মমতা ব্যানার্জি। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, আমার নামে 5টা মিথ্যা মামলা দিয়েছিল, জামিন অযোগ্য মামলা, এই মমতা ব্যানার্জির পুলিশ। আর আজকে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে মানুষজন দেখুক যে আরএসএস এর কথায় কিভাবে পশ্চিমবাংলা সরকারটা চলছে। প্রকাশ্য একটা মানুষকে মব লিঞ্চিং হচ্ছিল, মেরে ফেলতুল মানুষটিকে, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তার বিরুদ্ধে কি কি সেকশন লাগিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, তা কম হচ্ছে? ভোট হাত থেকে বেরিয়ে যেতে পারে, এই একটু ধরছি, সকালে ধরছি, সন্ধ্যায় ছেড়ে দেবো, এই বার্তা দিল। এটা মুসলমানরা বুঝুক, দলিতরা আদিবাসীরা বুঝুক, পিছিয়ে বর্গের মানুষরা বুঝুক, সংখ্যাগুরুরা বুঝুক যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছে না বিজেপি সরকার চালাচ্ছে না। ওদের আর কোনো জায়গা নাই। নিরীহ প্যাটিস ব্যবসায়ীকে আক্রমণ করেছে, তাকে বীরের মতো বরণ করছে। মানে এটা সমাজ থেকে কোন জায়গায় যারা কি বড় বড় কথা বলছে, ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা ক্যাবিনেটের মিনিস্টার। এই সংখ্যালঘু সমাজের ওবিসি নিয়ে যেভাবে ধ্বংস করছে, এর জন্য মূল নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি। তার সাথ দিয়েছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবরা। এই ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জিরা ইচ্ছা করে মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে। ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া।
প্যাটিস ব্যবসায়ী চিকেন প্যাটিস বিক্রি করছিল বলে তাকে আক্রান্ত করা হলো, কিন্তু যাদের নামে অভিযোগ হয়েছিল একেবারে সকালে অ্যারেস্ট হলো, সন্ধ্যার মধ্যে তাদের জামিন হয়ে গেল, কি বলবেন?
একজন চিকেন ব্যবসায়ী নয়, একাধিক চিকেন প্যাটিস ব্যবসায়ীর উপরে আক্রমণ নেমেছে। শেখ রেজাউলকে যেমন আক্রান্ত হয়েছে, সাথে সাথে শ্যামল মন্ডলকেও আক্রমণ করেছিল। কিন্তু শ্যামল মন্ডলের বিষয়টা পরে জানাজানি হওয়ার পরে সেইভাবে অতটা চর্চা হয়নি। কিন্তু প্রশ্ন এখানে, কেন এভাবে আক্রান্ত হতে হবে? পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপির এই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, এই বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়ে তৃণমূলকে নিয়ে এসেছে। সেই তৃণমূলের আমলে এইভাবে আক্রমণ করবে, এটা মেনে নেওয়া যায় না। আমি যদি এবার কেউ বলে যে ওখানে এ হচ্ছিল, ওখানে বিক্রি করা উচিত অনুচিত, ভাই তাকে তো বলে পাঠিয়ে দিয়ে দরকার ছিল, ভাই এখানে বিক্রি করবে না, সরে যাও। আমরা অনেক প্রোগ্রাম করে দেখবে, প্রোগ্রামের মাঝে এসে চা, চিড়ে ভাজা, তেলে ভাজা, চপ হ্যান ত্যান বিক্রি করে। আমরা মানবিকতার দৃষ্টি থেকে তাকে ও যা করছে করে দুটো পয়সা ইনকাম হবে। কিন্তু প্রশ্ন এখানে যে প্রথমে তো গ্রেপ্তার করতে লেট হলো, যখন সব ভারত পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সবাই এটা নিয়ে চিৎকার করতে শুরু করলো, এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, তখন লোক দেখানো মমতা ব্যানার্জি অ্যারেস্ট করলো। মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে হিন্দু ভাইদের কাছে আত্মসমর্পণ করে নিয়েছে, কারণ ভোটের দরকার। মুসলিম ভোট পকেটে ভরে নিয়েছে, এখন হিন্দু ভোটের দরকার, সেই জন্য হিন্দু ভাইদের মন পেতে হবে। আর না অ্যারেস্ট করলে মুসলমানরা ক্ষিপ্ত হয়ে উঠছিল, সংখ্যাগুরুরাও ক্ষিপ্ত হয়ে উঠছিল। তো এদের মলম লাগাতে হবে আর এদেরকে বাড়তে দিতে হবে আলাদা। সেই জন্য কি দেখলাম, যত দেরি করলো গ্রেফতার করতে তত তাড়াতাড়ি জামিন পেয়ে গেল। কি কি ধারা দিয়েছিল আমরা ভুলে যাচ্ছি না। ওয়াকাফ সংশোধনী আইনের নামে মিথ্যা মামলা দিয়ে এখনো অনেক মুসলিম ছেলেকে জেল খাটাচ্ছে মমতা ব্যানার্জি। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, আমার নামে 5টা মিথ্যা মামলা দিয়েছিল, জামিন অযোগ্য মামলা, এই মমতা ব্যানার্জির পুলিশ। আর আজকে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে মানুষজন দেখুক যে আরএসএস এর কথায় কিভাবে পশ্চিমবাংলা সরকারটা চলছে। মানুষজন ডিসাইড করতে হবে কোনটা তারা চুজ করবে, বিজেপি তৃণমূলকে হারাবে, আরএসএস কে পরাস্ত করবে, না আমাদের মতো যারা সেকুলার ফোর্স তাদেরকে পরাস্ত করবে। মানুষ ঠিক করুক, এই দুদিন দেখতে লাগতো না আমাদের। তাই মানুষকে বলবো, এই মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে এখন মুসলমানদের ভোটকে বিজেপির ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে। এখন হিন্দু ভাইদের ভোট লাগবে, হিন্দু ভাইদের মন পেতে হবে। সেই জন্য সমস্ত ক্ষেত্রে দেখুন দীঘা থেকে দার্জিলিং মন্দির তৈরি করতে ব্যস্ত। আর এইগুলো যেগুলো মানুষের চিৎকার চেঁচামেচিতে অ্যারেস্ট হচ্ছে, সকালে অ্যারেস্ট করছে, সন্ধ্যায় জামিন পেয়ে যাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না দুর্গাপুর কাণ্ডে সে ছেলেটি যারা ছিল তারাও জামিন পেয়ে গেল, একের পর এক জামিন পেয়ে যাচ্ছে। কি করে পাচ্ছে? যেখানে মিথ্যা মামলায় 3 মাস করে 6 মাস ধরে আটকে রেখে দিয়েছে, সেখানে কিভাবে জামিন পেয়ে যাচ্ছে?
ভাইজান, এই ব্যবসাদাররা যারা গ্রেপ্তার এবং মারধর করার গ্রেপ্তার হলো, মুখ্যমন্ত্রী তিনি প্রচার করছেন, দেখলেন তো গ্রেপ্তার করে দিলাম, তারপরে কিন্তু জামিন পেলেন, কি বলবেন?
দেখলেন তো গ্রেপ্তার করে দিলাম বললে মমতা ব্যানার্জির ফেসবুক পোস্টে এটা আলাদা করে, তাদের পার্টির ফেসবুক পোস্টে আলাদা করে ভিডিও পোস্ট হয়েছে, যখন পোস্ট করেছে তার আগে আবার জামিন পেয়ে গেছে। মানে এই দেখলেন তো গ্রেপ্তার করে, এটা বলতে লাগবে কেন? এত টাইম লাগবে কেন? এত মানুষকে লেখালেখি, আমাদের মতো মানুষের লেখালেখি করেছে মানে চাপে পড়ে অ্যারেস্টটা করেছে, কিন্তু কতক্ষণ? প্রকাশ্য একটা মানুষকে মব লিঞ্চিং হচ্ছিল, মেরে ফেলতুল মানুষটিকে, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তার বিরুদ্ধে কি কি সেকশন লাগিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ? পাকামো হচ্ছে। কোর্ট সরকারের পক্ষে পিপি কি করছিলেন? 1 লাখ টাকা মাইনেতে রাখা হয়েছে, কি করছিলেন তিনারা? পাকামো হচ্ছে। বিজেপির কাছে বার্তা দিল মমতা ব্যানার্জি যে কিছু মনে করো না, পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু মানুষেরা এটা নিয়ে খারাপ রিয়াক্ট করছে, আর মুসলিম ভোট হাত থেকে বেরিয়ে যেতে পারে, এই একটু ধরছি, সকালে ধরছি, সন্ধ্যায় ছেড়ে দেবো, এই বার্তা দিল। এটাই মুসলমানরা বুঝুক, দলিতরা আদিবাসীরা বুঝুক, পিছিয়ে বর্গের মানুষরা বুঝুক, সংখ্যাগুরুরা বুঝুক যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছে না বিজেপি সরকার চালাচ্ছে, এটা বুঝে নিক।
যিনি মেরেছিল তাকে গ্রেপ্তার করে ছেড়ে দিয়েছে, কিন্তু তিনি আবার পাল্টা সেই প্যাটি ব্যবসায়ীর বিরুদ্ধে কেস করেছে।
দেখুন যে কে কার বিরুদ্ধে, এটা তো হচ্ছে। আখলাখকে পিটিয়ে মারলো, এখন শুনছি নাকি হার্ট অ্যাটাকে মারা গেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা তো নতুন কিছু নয়, কিন্তু কথা হচ্ছে ইনভেস্টিগেশন হোক, করুক না, কি আছে, কিন্তু এটা তো অন্যায়ভাবে তাকে গরিব ব্যবসায়ীর উপর আক্রমণ নামিয়েছে, যাতে আগামী দিনে মারবে আবার কেউ ভয়ে প্রশাসনের না দ্বারস্থ হতে পারে, এই একটা প্রোপাগান্ডা চালাচ্ছে। এত কিছু করতে লাগতো না। পুলিশ কি সুমোটো করেছে? পুলিশের উচিত ছিল সুমোটো করে এই বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তা ব্যবস্থা গ্রহণ করেনি, গরিব মানুষের ওপরে আক্রমণ করছে। এটা বেশি দিন আর চলবে না।
শুভেন্দু অধিকারী আবার ওরা জেল থেকে বার হওয়ার পরে আবার ফুলের মালা দিয়ে আবার তাদেরকে সম্মান দিচ্ছে।
শুভেন্দু বাবুদের আর কোনো জায়গা নাই।
নিরীহ প্যাটিস ব্যবসায়ীকে আক্রমণ করেছে, তাকে বীরের মতো বরণ করছে। মানে এটা সমাজ থেকে কোন জায়গায় পৌঁছাচ্ছে। এদের শুভেন্দুবাবু বর্তমান যে দলে আছে সেই দলের আপনার হিস্ট্রি দেখুন, সেই দলের হিস্ট্রি দেখলে দেখতে পাওয়া যাবে যে গুজরাটে বিলকিস বানু নামে একটি মেয়েকে গণধর্ষণ যারা করেছিল, তারা যখন জামিন পেয়েছিল তাদেরকে এরাই মালা পরিয়েছিল। যারা খুনের আসামি তাদেরকে এরা মালা পরিয়েছে। এই ধরনের ঘটনা খুঁজলে পাওয়া যাবে। যারা অন্যায় করছে, হিংসার সাথে যারা জড়িত, তাদেরকে যখন জেল থেকে ফিরে আসে তাদেরকে মালা পরাই। আর এটাও তার ব্যতিক্রমী নয়। তাই বাংলার মানুষ ভাবুক যে বিজেপি আর বিজেপি বলছে বাংলায় তৃণমূলকে পরাস্ত করার জন্য, তৃণমূলের অন্যায়ের এই অপশাসনের অবসান হওয়ার জন্য বিজেপিকে যারা চুজ করছে তারা দেখুন, তাহলে এদের হাতে সরকার যদি তুলে দেন এরা কি করবে আগামী দিনে।